আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমার আজকের যে ভিডিওর যে ছবিটা আপনারা দেখছেন, সেই ছবি দেখে আসলে অনুমান করতে পারছেন যে আমরা আজকে কাকে নিয়ে এবং কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। টিউলিপ সিদ্দিকীকে নিয়ে বর্তমান যুক্তরাজ্যে যে টানাপোড়েন শুরু হয়েছে, বিশেষ করে বাংলাদেশের বিগত সরকারের আমলের বিভিন্ন দুর্নীতিকে কেন্দ্র করে, তো সেই দুর্নীতিকে কেন্দ্র করেই কিন্তু যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকী কিছুটা বিতর্কের মধ্যে পড়ে গেছে। আর এই বিষয়ে the Sunday Times একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেই প্রতিবেদনের আলোকে বাংলাদেশের জনপ্রিয় গণমাধ্যম Prothom Alo একটি সংবাদ করেছে। সেই সংবাদটা আমরা একটু পড়ে আসি। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের স্থলে কাকে দায়িত্ব দেওয়া যায় সেই জন্য সম্ভাব্য কয়েকজন প্রার্থীর নাম বিবেচনা করেছে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর 10 নম্বর ডাউনিং স্ট্রিট। বৃহস্পতিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Sunday Times প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী। হাসিনা সরকারের সঙ্গে সম্পর্কের জেরে তিনি যদি পদত্যাগ করতে বাধ্য হন, সেক্ষেত্রে তার পদে কাকে দায়িত্ব দেওয়া যায় এজন্য সম্ভাব্য প্রার্থীদের নাম বিবেচনা করছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর জ্যেষ্ঠ সহযোগীরা। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি অর্থনীতি বিষয়ক মন্ত্রী, ইকোনমিক সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছেন। মন্ত্রী হিসাবে দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্ব তার। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা গত সপ্তাহে টিউলিপের সদস্য পদে সম্ভাব্য বিকল্প কয়েকজনের নাম বাছাই করেছেন বলে জানা গেছে। এরপর এক প্রকাশ্য ঘোষণায় বলা হয়, টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করতে গত সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর নীতি নৈতিকতা সম্পর্কিত কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার বলেছিলেন, টিউলিপের উপর তার আস্থা রয়েছে। অন্যদিকে 10 নম্বর ডাউনিং স্ট্রিটের এক মুখপাত্র বলছেন, যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন দল টিউলিপের পদে বিকল্প ব্যক্তিদের একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করেছে বলে যে কথা বলা হচ্ছে তা পুরোপুরি অসত্য। তবে ডাউনিং স্ট্রিটের সূত্র the Sunday টাইমসকে জানিয়েছেন, প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ লোকজনদের মধ্যে কেউ কেউ আনুষ্ঠানিকভাবে হলেও কে টিউলিপের স্থলাভিষিক্ত হতে পারেন তা বিবেচনা করছেন। টিউলিপের খালা শেখ হাসিনা গত অগাস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। শেখ হাসিনার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রেক্ষাপটে টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাসের কাছে চিঠি লিখেছেন। মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতার বিষয়ে ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit Tulip ও তার পরিবারের 7 সদস্যের ব্যাংক হিসাবের তথ্য তলব করেছে। অন্যদিকে বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে রাশিয়ার সঙ্গে হওয়া চুক্তির মাধ্যমে কয়েক বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করতে টিউলিপ সহায়তা করেছিলেন কিনা তা অনুসন্ধান করছে দুদক। টিউলিপের পদে যেসব ব্যক্তি 10 নম্বর ডাউনিং স্ট্রিটের বিবেচনায় আসতে পারেন তাদের মধ্যে আছেন দেশটির অর্থমন্ত্রী র্যাচেল রিভসের দুই সহযোগী অ্যালিস্টার স্ট্রাথার্ন ও ইমোজেন ওয়াকার। তো এইটা হচ্ছে Prothom Alo প্রকাশিত নিউজ। তো আসলে তার বিরুদ্ধে তার যেই টিউলিপ সিদ্দিকীর যে বিকল্প করবে সেটা কিন্তু যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে এক হিসাবে যে নাকচ করে দেওয়া হয়েছে যে আসলে the daily Sunday যে প্রতিবেদন প্রকাশ করেছে এটা আসলে অসত্য। তবে আমরা কিন্তু জানি যে বেশ কিছুদিন ধরে বাংলাদেশ সহ সারা বিশ্বের যে গণমাধ্যম, সেই গণমাধ্যম বাংলাদেশের বিশেষ করে ঈশ্বরদীতে, পাবনার রূপপুর ঈশ্বরদীতে যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে রাশিয়ার সহযোগিতায়, সেই বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু আসলে দুর্নীতির বিষয়ে তার সম্পৃক্ততা রয়েছে বলে অনেকেই বলছে এবং দুদকও এই বিষয়ে তদন্ত শুরু করেছে। তো আমরা আসলে অপেক্ষা করি যে সামনে কি ঘটে একটু দেখার জন্য। ভালো থাকবেন সবাই।